হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি দেখো রাত নটা বিশ থেকে। তোমরা হয়তো অবাক হয়ে যাচ্ছ যে আজকে আবার ঘড়ি দেখিয়ে কেন ব্লগ শুরু করছি। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, সব কিছুই বলবো। আগে ঘড়ি দিয়েই শুরু করলাম। তো দেখো বাজে রাত নটা বিশ, এখন আমরা রেডি হয়ে বের হচ্ছি, আমি, ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পাপা। দাঁড়াও তোমাদের একবার দেখাচ্ছি। কিছুক্ষণ আগেই ক্রিয়ানশিকার পাপা আসলো দোকান থেকে, আর এখন আমরা বের হচ্ছি। দেখো ও এসে ড্রেসও চেঞ্জ করেনি, জাস্ট আমাদের নিয়ে বের হচ্ছে। তো আসল কারণটা তোমাদের বলি। আসল কারণ হচ্ছে মানে বিকেলে যখন ক্রিয়ানশিকার পাপা আসলো বাড়িতে ভাত খাওয়ার জন্য, তখন ও পাপার সাথে বেরু করতে যাবে, ভীষণ কান্নাকাটি করছিল। মানে আমি কোনো মতেই ওকে কোল থেকে নামিয়ে রাখতে পারছিলাম না, বুঝেছো, এরকম অবস্থা। তো কোনো মতে ও আমার কাছে দিয়ে দোকানে গেল। সে তো মেয়ে খুব কান্নাকাটি করেছে, যেহেতু দোকানে কাস্টমার আসবে বসে আছে, তো তার জন্য দিয়ে গেল। তো যাই হোক ঘুম পাড়িয়েছে, ঘুম থেকে উঠলো, উঠে পাপা পাপা করছে, মোবাইলটা এনে আমার হাতে দিচ্ছে, দিয়ে বলছে পাপা পাপা, মানে পাপাকে কল করার জন্য। তো সেই বাবারও তো ভালো লাগে না, দোকানে গিয়ে মেয়েকে বাড়িতে রেখে এসেছে, কান্না করেছে, বাবারও মন মানছে না। তো দোকান থেকে ফোন করে আমাকে বলল যে রেডি হও, দোকান লাগিয়ে আসছি, মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো এবার বুঝতে পেরেছো তোমরা, মানে রাত নটা বিশ বাজে, তখন প্রায় সাড়ে নটার উপরে বাজে, আমরা বের হয়েছি মেয়েকে একটু ঘোরানোর জন্য। তো দেখো বের হয়েই চলে আসলাম এই দাদার দোকানে, প্যারাডাইস চৌমুহনীতে এই দাদার দোকান, তোমরা হয়তো অনেকেই চিনবে। তো এখান থেকে খেয়ে নেব একটু স্যান্ডউইচ, কারণ ভীষণ খিদে পাচ্ছিল। আর ক্রিয়ানশিকার পাপাও দোকান লাগিয়ে চলে এসেছে। তো দেখো স্যান্ডউইচ নিয়ে নিলাম, এটা চিকেন চিজ স্যান্ডউইচ, খেতে ভীষণ টেস্টি ছিল। খেয়ে এবার আমরা কোথায় যাই ঘুরতে চলে আসলাম একটু জগন্নাথ মন্দিরের সামনে। তখন প্রায় পৌনে দশটা কি দশটা হবে। এসে দেখি মোটামুটি অর্ধেক দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। দেখতে পারো একদম মানুষজন হালকা হালকা, কারণ এত রাতে কেই বা থাকবে। আর অনেক দোকানপাট ওরা গুছিয়েও নিচ্ছে। তো এখানে ক্রিয়ানশিকার পাপা আচার দেখছিল, কোন আচারটা নিয়ে নেওয়া যায়। তোমরা তো জানোই মেলাতে গেলে কিছু কিনি আর না কিনি, আচার ঠিক আমাদের খুব প্রিয়, আচারের একটা বোতল আনবই। তো আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কেনাকাটা করা যায়, কি ক্রিয়ানশিকাকে কিনে দেওয়া যায়। আর তোমাদের ক্রিয়ানশিকা তো এদিকে ভীষণ খুশি। তো কার কার বাড়িতে এমন দুষ্টু বুড়ি আছে আর এরকম ঘোরার পাগল, অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে ক্রিয়ানশিকা একটা দাদার হাতে দেখেছে বেলুন, ওর তো সেই বেলুনের দিকে ওর এখন নজর। এই দেখো বাইকে বসে আছে, ওর দিকে, ওর থেকে ওর বেলুন লাগবে, বুঝেছো? আমরা কিন্তু একদমই চিনি না। তো যাই হোক ছোট বাচ্চা, ও তো আর বোঝে না, তো ওর তো এখন বেলুন চাই। দেখো কীরকমভাবে হাত বাড়িয়ে দেখাচ্ছে, দেখেছো?
তো যাই হোক, এই দেখো এই মাসিমণিটা আসলো, এসে বেলুন কয়েকটা ক্রিয়ানশিকাকে দিয়ে গেল, আর ক্রিয়ানশিকা তো সেই খুশি। তো যাই হোক, একটু ঘুরে ভালোই লাগছিল, আমাদেরও ভালো লাগছিল, তোমার ক্রিয়ানশিকাও খুব খুশি, বেলুন পেয়ে তো আরও খুশি। না কইলা কোথায়? কত খুশি দেখো সবাই বেরো করতে বের হয়েছে। এ লাইট বলো, লাইট বলো, হ্যাঁ লাইট লাইট, লিলি বলো, লিলি লাইট, এখন লাইট। তো আমরা আছি দেখো রাজবাড়ির সামনে, ওইখান থেকে পকোড়া নেওয়া হচ্ছে। তা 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 খেয়ে টেয়ে তারপর চলে যাবো বাড়িতে। এখন প্রায় দশটার উপরে বেজে গেছে। মাম্মা বলো লাইট। তো ঠিক আছে, তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আমরাও খাওয়া দাওয়া সেরে বাড়িতে যাই। মাম্মা ওই দেখো কাকে দেখা যায়, আমার ক্রিয়ানশিকা কোথায়? আমার ক্রিয়ানশিকা এখন আর তাকাবে না। তো দেখো তোমরা তো দেখতেই পেলে যে জগন্নাথ বাড়ি থেকে চলে আসলাম আমাদের রাজবাড়ির সামনে। আর এটা কিসের যে পকোড়া নিলাম, পাতাটার নাম ভুলে গেছি, তোমরা যারা জানো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখো আরেকবার নিয়ে নিলাম, কারণ খেয়ে ভালোই লাগছিল, আর ক্রিয়ানশিকার পাপাও আমাকে খাইয়ে দিচ্ছিল। কে কে খেয়েছো আর নামটা কি অবশ্যই জানিও, হ্যাঁ। আর এখানে দেখো আরেকটাও নিয়ে নিলাম, এটার নামও ভুলে গেছি, কি বলে জানি না। খেতে মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু ঝাল লেগেছে খুব আমার, আর এমনি টেস্টিই ছিল, খেয়েও ভালো লেগেছে। তো যাই হোক, তোমরা কে কে খেয়েছো আর কে কে নাম জানো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো পুরোটা ব্লগ দেখতে থাকো, কোথায় যাচ্ছি আরও কী কী করছি, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো এখান থেকে একটু নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস। তো এখানে ছিল মানে অনেক ধরনেরই ছিল, অনেক ধরনের তোমরা কোল্ড আইটেম পেয়ে যাবে, খেতেও ভালো লেগেছিলো। আর যেহেতু আমার প্রচণ্ড ঝাল লেগেছে তো তার জন্য ভালোই লাগলো।
তো আর এদিকে দেখবে তোমাদের ক্রিয়ানশিকার অবস্থা, মানে তোমাদের ক্রিয়ানশিকা এত দুষ্ট হয়েছে, মানে তোমাদের কি বলবো। তো এখানে দেখো নিয়ে নিলাম। আর ঠান্ডা গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে মানে মনে হয় ভেতরটাও একদম ঠান্ডা হয়ে যায়। এটা জলজিরা টাইপেরই ছিল। তো যাই হোক, এখানে আমরা একটু খেয়ে নেবা। তোমাদের ক্রিয়ানশিকার অবস্থাটা জাস্ট তোমরা দেখবে যে ও কীরকমভাবে, দেখো কীরকমভাবে স্ট্র টেনে খাচ্ছে। বেশি দেইনি, যেহেতু ছোটো বাচ্চা, ঠান্ডা লাগারও একটা টেনশন থাকে। তো দেখবে কীরকমভাবে খায়। আর এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। ক্রিয়ানশিকার পাপাও বলছিল যে তুই কিভাবে জানিস যে এটা স্ট্র দিয়ে এরকমভাবে খেতে হয়। তো দেখো সেটাই আমরা বলছি, হাসাহাসি করছিলাম। আর ক্রিয়ানশিকা কিন্তু খেয়ে ভীষণ স্বাদ পেয়েছে। তো যাই হোক, ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা চলে যাব বাড়িতে। তখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটার মতো বেজে গেছে। দেখো মানে আমাকেও খেতে দেবে না, মানে ও খাবে। তো দেখো ওকে আরেকটু দিয়ে দিল, আর কীরকমভাবে স্ট্র দিয়ে খাচ্ছে। যাই হোক, ওর খেয়ে ভীষণ ভালো লেগেছে। আর এটা নিয়ে ভীষণ হাসাহাসি করছিলাম, দেখো কীরকমভাবে হাত থেকে টেনে নিয়ে যায়। তো যাই হোক, জাস্ট অল্প একটুই দিলাম, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। আর বাইরের এসব খাওয়াটাও ঠিক না। তো এখন দেখো আমরা চলে যাব বাড়িতে। আর এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ চ্যানেলটা ফলো করে দিও। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট অনেকভাবে মোটিভেট করে আমাকে ভিডিও দেওয়ার, আর খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে টাটা, বাই বাই।